কলমি শাক খেতে খুব ভালো লাগে। কলমি শাক নিয়েও গল্প আছে, তা গল্প গল্পটা শোনাই। যখন আমার বাসা যশোর জেলা, আর আমাদের নদী ভৈরব নদী, আর আমাদের নদীতে খুব শ্যাওলা। এরকম এখন তো বর্ষাকাল, বর্ষাকালে প্রচণ্ড, মানে প্রচণ্ড বলছি, প্রচুর শ্যাওলা, এত শ্যাওলাটা বলার না। যখন এই বর্ষাকালে তো শ্যাওলাগুলো ধরেন অনেক দিকে থাকে, অনেক মানে কি বলবো, মানে নিচে জায়গা পড়ে থাকে। যখন বৃষ্টি হয় তখন হচ্ছে গিয়ে বৃষ্টি হয়, আর যখন নদীতে জোয়ার আসে তখন ওই শ্যাও শ্যাওলাগুলো ভেসে তখন মানে নদীতেই নেমে আসে, আরও বেশি হয়। তখন আমাদের নদীতে প্রচুর পরিমাণে সে তখন শ্যাওলা আসে। দেখা যাচ্ছে মরা নদী থাকে, সেখানে শ্যাওলা থাকে। যশোরের ওই পাশে কালীগঞ্জের দিকে হচ্ছে গিয়ে নদী হচ্ছে গিয়ে নেই, মানে নোয়াপাড়ার পর থেকে নদী হচ্ছে গিয়ে মরে গেছে। তা তখন ওই শ্যাওলাগুলো আমাদের এই ভৈরব নদীর দিকে এদিকে চলে আসতো, আর ওই শ্যাওলার উপরে এরকম কলমি শাক হয়ে থাকতো। তা আমরা নদীতে যখন গোসল করতে যেতাম, তা আমরা তো খুব সাঁতার জানতাম, আর কি বলবো, নদীকন্যা মাছকন্যা যা বলবেন তাই, আমরা নদীতে এরকমভাবে সাঁতার কাটতাম। নদীমাতৃক দেশ আমাদের দেশ, আর নদীর পাশে বাড়ি আমাদের। আমরা নদীতে খুবই আনন্দ করছি। তা যখন শ্যাওলাগুলো ভেসে যেত তখন ওই শ্যাওলার উপরে এরকম কলমি শাক হয়ে থাকতো। আমরা কি করতাম, সাঁতার দিতাম, দিয়ে দেখাচ্ছে বিশাল বড় একটা শ্যাওলা হাত দিয়ে টাইনে নদীর কূলে নিয়ে আসতাম, এনে তখন আমরা বসে বসে এই কলমি শাক তুলতাম। তা এর বর্ষাকালের সময়, অন্য সময় পাওয়া যায় না। তা এখন তো মনে হয় যে নদী দেখলেই গায়ের ভিতর কেমন করে মনে হয় যে পারবো না, ওটা এক সময় মনে হয় স্মৃতি ছিল, কিন্তু বাস্তবে যে এই কাজগুলো করছি, যে নদী সাঁতরায় শ্যাওলা ধরে এনে এরকম কলমি শাক তুলছি, হ্যাঁ, তা এখন ভাবলে গায়ের ভিতর মনে হয় যে শিহরিত হয়ে ওঠে যে কি মজার দিন ছিল। আর এখন মনে হয় কি নদী দেখলে নৌকার পরে উঠবো, হ্যাঁ, নৌকা দেখলেই ভয় করে, নদী দেখলেই ভয় করে। এমনি দূর থেকে দেখলে আনন্দ পাই যে পিছনের স্মৃতির কথা মনে পড়ে, এক সময় নদীতে সাঁতার কেটেছি, এরকম কলমি শাক তুলছি। তারপরে আরও এক শাক আছে, হেলাঞ্চ শাক আছে। দেখা যাচ্ছে শুধু আমি না, আমাদের গ্রামে অনেকেরই আমরা এই ধরনের দুষ্টুমি করতাম, বাড়ি নিয়ে আসতাম, বৌদি রান্না করে দিত, আমরা খাতাম। হুম, এই কলমি শাক। তা সামান্য এতটুকু স্মৃতি বললাম, স্মৃতির কথা বললাম। তা ভালো থাকেন, নমস্কার।
কলমি শাক কার প্রিয় কমেন্টে জানাবেন। ভালো থাকেন।